শ্রী গুরু জয়। বন্ধুরা, আজকের ভিডিওর বিষয় আপনাদের রিকোয়েস্টের একটি বিষয়, যেটি হচ্ছে বেশ কিছু দিন থেকেই বেশ কিছু প্রশ্ন আসছে আমার কাছে, যেটি হচ্ছে প্রায় অনেকের বাড়িতেই প্রায় দিন বাদামি রঙের প্রজাপতি ঢুকে পড়ছে বা ইদানিং আপনি অনেক বেশি বাদামি প্রজাপতি দেখছেন, অর্থাৎ ব্রাউন কালারের বাটারফ্লাই দেখছেন, সেটা আপনার বাড়িতে ঢুকে পড়ছে বা আপনি আপনার বাগানে গিয়ে দেখতে পাচ্ছেন বা রাস্তাঘাটে বা যে কোনো জায়গায় আপনি এই ব্রাউন কালারের যে বাটারফ্লাই সেটা বারবার দেখছেন। তো এটা কেন দেখছেন, এর সঙ্গে কি বিষয় জড়িয়ে রয়েছে? অনেকেই প্রশ্ন করছেন যে এটার ইঙ্গিত কি, এর লক্ষণ কি, এটা দেখা ভালো কি খারাপ, তো এই বিষয়ে আমাদের একটু বলুন। তো অনেকেই আমি হোয়াটসঅ্যাপে অবশ্যই বলে দিয়েছি, যেহেতু দেখতে পাচ্ছি এটা অনেকের প্রশ্ন এবং অনেকে রিকোয়েস্ট করেছেন যে একটি ভিডিওই তৈরি করে দিন, তো আজকে সেই ভিডিও আমি আপনাদের বানিয়ে দিচ্ছি, যেটা থেকে আপনারা জানতে পারবেন যে এই ব্রাউন কালারের বাটারফ্লাই দেখার মানে কি। তো ভিডিওটি মন দিয়ে দেখুন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, বন্ধু বান্ধবের মধ্যে ভিডিওটিকে অবশ্যই শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশনটি অবশ্যই সিলেক্ট করে রাখবেন যিনি ফার্স্ট টাইম এই চ্যানেল ভিজিট করছেন, অর্থাৎ এই ভিডিওটি দেখছেন।
হাই মিঠুন রয়, আমি আহ, নীলাঞ্জনা বলছি। আমি আজকে আর্কান আর্কেঞ্জেল মাইকেলকে খুব ডেকেছিলাম আমাদের একটা লোন অ্যাপ্রুভ করার জন্য, যেটা আমার হাজব্যান্ডের জন্য, সেটা অন্য জায়গায় অ্যাকচুয়ালি হয়নি, আহ, কে- কিন্তু আমি আর্কেঞ্জেল মাইকেলকে ডেকে এই লোনটা অ্যাপ্রুভ করতে পেরেছি। লোনটা আমাদের অ্যাপ্রুভড হয়ে গেছে। এটা একটু প্লিজ জানিয়ে দেবেন। আমি অলরেডি পাবলিক ডোমেনেও লিখেছি। Thank you universe, thank you Mithun da, thank you Archangel Michael, thank you.
নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে আরো একবার রেইকি বার্তায় স্বাগত জানাচ্ছি। আমি আপনাদের বন্ধু Shri Mithun Roy, reiki grand master. আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, যেমন বলছিলাম, ব্রাউন কালারের বাটারফ্লাই ইদানিং আমাদের চোখে অনেক বেশি পড়ছে। আমাদের বাড়িতেও অনেকবার এই ব্রাউন কালারের প্রজাপতি ঢুকেছে এবং সারা রাত বসে থেকেছে, পরের দিন আবার তাকে বার করেও দেয়া হয়েছে আলোর মধ্যে। ঠিক আছে, একটু ব্যাপার হচ্ছে কি, এই প্রজাপতি যদি ঘরে ঢোকে, সেটা যে প্রজাপতি হোক না কেন, সেটা কখনোই খারাপ নয়। প্রজাপতির সঙ্গে সবসময় পজিটিভ একটা বিষয়ই যুক্ত থাকে। আমরা সাধারণত বলে থাকি যে এঞ্জেলরা আপনার সঙ্গে যে রয়েছে বা আপনার হায়ার সেলফ যে আপনার সঙ্গে রয়েছে, এটা তারই একটি প্রমাণ যে আপনি বাটারফ্লাই দেখছেন, ঠিক আছে, বা কালারফুল ইনসেক্ট দেখছেন, ড্রাগন ফ্লাই দেখছেন। তো এগুলি সবই ওই একটি ইঙ্গিত যে আপনার সঙ্গে ঈশ্বর রয়েছে, আপনার দেবদূতেরা রয়েছে, অর্থাৎ এঞ্জেলসরা রয়েছে, হায়ার সেলফস রয়েছে, ঠিক আছে, আপনার গুরু যিনি সবসময় আপনাকে পথ নির্দেশ দিচ্ছেন, অ্যাসেন্ডেড মাস্টার্স, অ্যাসেন্ডিং মাস্টার যারা রয়েছেন, এই সমস্ত শুভ শক্তি যারা রয়েছে তারা আপনার সঙ্গে রয়েছে, আপনাকে গাইড করছে। এই বিষয়গুলি বোঝায় যে কোনো প্রজাপতির ক্ষেত্রে। এবার কোনো প্রজাপতি যদি আপনি বারবার দেখছেন, এতক্ষণ কি বলছিলাম, আপনি ধরুন সারাদিনে অনেক রকমের প্রজাপতি দেখছেন, এখানে এটা, ওখানে ওটা, সেখানে এটা, তো সেটার মিনিং এইটা যেটা বললাম। কিন্তু আপনি যদি সারাদিন ধরুন একটা কালারের প্রজাপতি দেখছেন, তাহলে তার আবার একটু আলাদা মিনিং হয়। ইউনিভার্সাল কিছু মেসেজ আপনার জন্য সেই প্রজাপতিটি বয়ে আনে, যদি বারংবার আপনি একই রঙের প্রজাপতি দেখছেন। তো এই ক্ষেত্রে আমরা ব্রাউন কালারের যে বাটারফ্লাই বা বাদামি রঙের যে প্রজাপতি, সেই বিষয় নিয়ে কথা বলছি। এই প্রজাপতি নিয়ে কিন্তু আমার চ্যানেলে একটি ভিডিও দেওয়া আছে, যেখানে প্রায় প্রত্যেকটি কালারের প্রজাপতির কি মানে সেটি নিয়ে একটি বিস্তারিত ভিডিও আমি বানিয়ে রেখেছি, যেটি বহু মানুষ দেখেছেন। সেই ভিডিওটি আমি এই ভিডিওর আই বাটনে দিয়ে দেওয়ার চেষ্টা করব। উপরে দেখবেন একটি লেখা আসবে, সেই লেখাটিকে ক্লিক করলে ওই ভিডিওতে চলে যেতে পারবেন। আমি আগে বলবো ওই ভিডিওটা পুরো দেখে নিন, তারপর ওই ভিডিওটাও দেখুন, সেখানে অনেক রকমের বিষয় বলা আছে, অনেক কালারের প্রজাপতির বিষয় বলা আছে। ইদানিং প্রায় বাড়িতেই এই প্রজাপতি অতিথি হিসেবে ঘরে ঢুকে পড়ছে এবং সারাদিন থাকছে, সারা রাত থাকছে, তারপর তাদের ইচ্ছে মতো তারা আবার বেরিয়েও যাচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে যে এই বাদামি রঙের প্রজাপতি দেখার মানে কি? প্রথম কথা হচ্ছে এই বাদামি রঙের প্রজাপতি দেখার মানে হচ্ছে নতুন কিছু শুরু হতে চলেছে আপনার জীবনে, অর্থাৎ নিউ বিগিনিং। সেকেন্ড হচ্ছে ইম্পর্টেন্ট নিউজ, অর্থাৎ গুরুত্বপূর্ণ কোনো খবর আপনার কাছে আসতে চলেছে, যে গুরুত্বপূর্ণ খবরের জন্য হয়তো আপনি অনেকদিন থেকে অপেক্ষা করছিলেন, সেই গুরুত্বপূর্ণ খবরটি আপনার কাছে আসতে চলেছে। সেজন্য আপনি এই প্রজাপতি বারবার দেখছেন। শুধু আপনার ঘরে আসছে এমন নয়, বাইরেও দেখছেন। বা অনেকে হয়তো ভাবছেন আমার বাড়িতে তো আসেনি বা এখনো পর্যন্ত কোনো খবর নেই, হয়তো আগামীতে আসতে পারে, কিন্তু আমি বাইরে দেখতে পাচ্ছি। তো সেই একই ব্যাপার হলো।
আপনার জন্য একই মেসেজ, সেম মেসেজ। তিন নম্বর হচ্ছে গুড ফরচিউন, অর্থাৎ ভালো সৌভাগ্য, বা আপনার ভাগ্য বদল হতে চলেছে বলা যেতে পারে, বা সৌভাগ্য বা সৌভাগ্যের অধিকারী বা অধিকারিণী হতে চলেছেন আপনি। ফ্রিডম, স্বাধীনতা পেতে চলেছেন, সেটা যে কোনো দিক থেকেই হতে পারে। আপনার জীবনে কি ধরনের স্বাধীনতার জন্য আপনি স্ট্রাগল করছেন বা আপনি চেষ্টা চালিয়ে যাচ্ছেন, তো সেই স্বাধীনতা আপনি পেতে চলেছেন। লাইফ লেসন, অর্থাৎ জীবনের পাঠ, জীবনের থেকে জীবন থেকে আমরা অনেক কিছু শিখি, জীবন আমাদের অনেক কিছু শেখায়, তো সেরকম ভালো কিছু আপনি শিখতে চলেছেন, পজিটিভ কিছু শিখতে চলেছেন। কারণ এই ব্রাউন বাটারফ্লাই ইকুয়ালস টু আপনি বলতে পারেন positive energy, more positive energy, যেটা আপনার জীবনে উঁকি দিচ্ছে, আপনার জীবনে আসতে চলেছে। এমনি তো আমরা এই দু হাজার পঁচিশের শেষের দিকে এসে গেছি একদম, সামনে দু হাজার ছাব্বিশ আসছে। দু হাজার ছাব্বিশকে যদি আমরা যোগ করি two zero two six equals to কত আসবে? টেন আসবে, টেন ইকুয়ালস টু ওয়ান। অর্থাৎ আমরা নিউমেরোলজিতে হিসেব করি যদি, তাহলে নাম্বার ওয়ান হচ্ছে সান, সানকে রিপ্রেজেন্ট করে, অর্থাৎ সূর্য, সূর্যদেব। অর্থাৎ সেই এক থেকে যেহেতু শুরু হয়, এক থেকে নয় পর্যন্ত পরপর চলে, এক দুই তিন চার করে। এই দু হাজার পঁচিশ যেরকম নয়, একদম এই সংখ্যার দিক থেকে লাস্টে এসে গেছি একদম, আবার নতুন করে শুরু হচ্ছে। দেখুন বছরও শুরু হচ্ছে যেরকম এক, দ্বিতীয় কথা নিউমেরোলজিক্যাল হিসেব থেকে যদি দেখেন আপনি আবার নাম্বার ওয়ান আসছে, সূর্যের বছর নাম্বার ওয়ান, অর্থাৎ শক্তি, সাহস, সফলতা সব দিক থেকে আপনার জন্য ভালো। ঠিক আছে, খানিকটা নিউমেরোলজিক্যাল বিষয় আমি এখানে বলে দিলাম, কারণ যেহেতু আমরা এখানে দেখতে পাচ্ছি যে এই বাটারফ্লাই এর মিনিং হচ্ছে নিউ বিগিনিং, মানে নতুন কিছু শুরু হচ্ছে। তো দুটো নতুন জিনিস শুরু হচ্ছে, এক তো হচ্ছে নতুন বছর শুরু হতে চলেছে, প্লাস নতুন বছরের যে সংখ্যা যোগ করলে এক, সেটাও কিন্তু দেখুন শুরু হচ্ছে। নিউমেরোলজিক্যাল হিসেবেও এক থেকে তো শুরু হয়, তো এক হচ্ছে সেই শুরুর সেই সংখ্যা, তাহলে বছরও শুরু হচ্ছে, ওদিক থেকে আবার নাম্বার ওয়ান সূর্য থেকে শুরু হচ্ছে, সূর্য, তারপর চন্দ্র চলবে, তারপর বৃহস্পতি, এবার ওয়ান টু থ্রি করে করে যে আমরা নাইনে চলে এসেছিলাম। যাই হোক, এরপরে হচ্ছে আমরা আহ আরো কিছু বিষয় এখানে বলতে পারি, যেরকম শুভ লক্ষণ, এই প্রজাপতির মানে হচ্ছে শুভ লক্ষণ। আধ্যাত্মিক আশীর্বাদ, আপনার ঈশ্বরের থেকে আপনি আশীর্বাদ পেতে চলেছেন, বা সবসময় পাচ্ছেন, এখন একটু বেশি পাচ্ছেন। নিরাপত্তা, আপনার নিরাপত্তা নিশ্চিত হতে চলেছে। পরিবর্তন, নতুন শুরু, সেম জিনিস। তো বিভিন্ন জায়গা থেকে আমি এর মানে কি সেগুলো জানার চেষ্টা করেছি। তো প্রথম একটা সেট বলে নিলাম, দ্বিতীয় একটা সেট বললাম, এবার তৃতীয় সেটটা বলে ভিডিও শেষ করব। এখানে বলা হচ্ছে শুভ লক্ষণ ও আধ্যাত্মিকতা।
অনেকে একে আত্মিক জগতের আশীর্বাদ এবং শুভ সংকেত হিসেবে দেখেন, যা ভালো সময় আসার ইঙ্গিত দেয়। এটা আমি গুগল থেকে বলছি, আপনারাও সার্চ করে দেখতে পারেন। নিরাপত্তা ও সমৃদ্ধি, এটি ভালো ফসল, অনুকূল আবহাওয়া এবং সমৃদ্ধির প্রতীক হতে পারে। বুঝতে পেরেছেন? কারণ আমরা যে আমাদের কথা শুধু বলছি, পাশাপাশি আমাদের এটাও দেখতে হবে, সুনিশ্চিত করতে হয় আমাদের যে আমরা যে খাবার দাবার যেগুলো খাই, বাজারে গিয়ে যেগুলো কিনি, সেগুলো যদি চাষবাস না হয় তো সেগুলো কোথা থেকে কিনবো? অর্থাৎ যিনি ফার্মার, চাষি, তার জন্য কিন্তু সেই সোনার ফসল, ফসলটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ, ইম্পর্টেন্ট একটা জিনিস। তার সেখান থেকেই রুজি রুটি সমস্ত কিছু। তো যদি আমি একজন কৃষক হই, চাষি হই বা ফার্মার হই, তাহলে আমার কাছে ওই বিষয়টিও কিন্তু অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো সেটাও কিন্তু সেখানে ইঙ্গিত পাওয়া যাচ্ছে যে নিরাপত্তা ও সমৃদ্ধি, এটি ভালো ফসল, অনুকূল আবহাওয়া এবং সমৃদ্ধির প্রতীক হতে পারে। তিন নম্বর হচ্ছে রূপান্তর ও নতুন শুরু। বাদামি প্রজাপতি প্রায়শই আসন্ন পরিবর্তন, ব্যক্তিগত বৃদ্ধি, কর্মজীবনে বা প্রেমের জীবনে নতুন অধ্যায়ের প্রতীক। বুঝতে পেরেছেন? অর্থাৎ এখানে লাভ রিলেটেড বিষয় রয়েছে। আপনার জীবনে ভালোবাসা আসতে চলেছে বা ভালোবাসা পেতে চলেছেন, কোনো রিলেশনশিপে সমস্যা থাকলে নতুন করে শুরু করতে পারেন আপনারা, সেগুলো পুরনো জিনিসকে ভুলে গিয়ে, সেগুলোর চান্সেস রয়েছে। প্রিয়জনের আত্মার উপস্থিতি, ভয় পাবেন না, বিশ্বাস করা হয় যে এটি প্রয়াত প্রিয়জনের আত্মার বার্তা বহন করে, যা বোঝায় তারা ভালো আছে, অর্থাৎ তাদের মুক্তি লাভ করেছেন, তারা তারা শান্তিতে আছেন। এই বার্তা কিন্তু এই প্রজাপতি বহন করছে। এছাড়া বিবাহ ও সম্পর্ক, কিছু সংস্কৃতিতে, বিশেষত ভারতীয় বিবাহে বা ভারতীয় সংস্কৃতিতে বলতে পারেন, প্রজাপতির উপস্থিতি বিয়ের সম্ভাবনার সঙ্গে যুক্ত। অর্থাৎ এর দ্বারা এটা বোঝানো হচ্ছে যে আগামীতে আপনার বিবাহ হতে পারে, আগামীতে আপনার জীবনে আরেকজন আসতে পারে যার সঙ্গে আপনার শুভ বিবাহ চার হাত এক হতে পারে, সেই বিষয়টিও কিন্তু এখানে বোঝায়। প্রকৃতির সাথে সংযোগ, বাদামি প্রজাপতি মাটির কাছাকাছি ওড়ে এবং বনভূমিতে দেখা যায়, যা প্রকৃতির সাথে গভীর সংযোগ বোঝায়। অর্থাৎ এটিও একটি পয়েন্ট, যে পয়েন্টটা হচ্ছে মাটির সাথে সম্পর্ক। আমরা যতই ওপরে যাই না কেন, যতই ওপরে উঠি না কেন, ভিত তো আমাদের মাটিতে।
একটি বিল্ডিং যত গগনচুম্বী হোক না কেন, শুরুটা তো সেই মাটিতেই। অর্থাৎ সেটা মনে রাখতে হবে এবং সেটা আমাদের মনে রেখে এগোতে হবে, তাহলে আমাদের মাটিতে পা থাকবে, অহংকার আসবে না। আপনারা তো জানেন অহংকার মানেই পতন, যার অহংকার হবে তার পতন হবে, অহংকারই পতনের মূল কারণ। তো এটি আমাদের মাথায় রাখতে হবে। এই প্রজাপতি যেন সেটিও আমাদের বলছে যে জীবনে উন্নতি করো, উন্নতি প্রচুর আসছে তোমার জীবনে, কিন্তু মাটিতেও পাটা রেখে চলো, এটা কিন্তু ভুলে যেও না। তো এই হচ্ছে এই বাদামি প্রজাপতি দেখার মিনিং। আমি দুটো তিনটে জায়গা থেকে খবর কালেক্ট করেছি বা ইনফরমেশন কালেক্ট করেছি, আমার বন্ধুদের আমি সেটা এখান থেকে ডেলিভার করলাম। আশা করি উপকৃত হবেন। এই ভিডিওটি শেয়ার করেও মানুষকে দিতে পারেন যাদের এই ভিডিওটির প্রয়োজন আছে, যারা জানতে চাইছেন, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও। আরো কিছু জানতে অথবা রেকি শিখতে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। বর্তমানে প্রত্যেকটি ক্লাস অনলাইনে চলছে, আপনার বাড়িতে বসে আপনি যে কোনো ক্লাস বা কোর্স ইজিলি করতে পারেন। হোলি ফায়ার থ্রি রেকি, যা বিশ্বের সবচেয়ে শক্তিশালী রেকি, যে রেকি শিখলে আপনি আপনার জীবনের সমস্ত ধরনের সমস্যাকে সমাধান করতে পারেন। এই কোর্স শেখার জন্য, এছাড়া বিভিন্ন কোর্স আমি শেখাই, যে কোনো কোর্স শেখার জন্য যোগাযোগ করুন এবং শিখে নিন সেই কোর্স। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন রেইকি বার্তা। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য, কথাগুলো শোনার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আসছি, নমস্কার।